আজকে কি? আজ তো Republic Day. O O hello everyone, welcome back to our new blog. আজকে তো Republic Day, তো সবাইকে happy republic day. তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, জল খাবি? এই তোর পেছনে চুলগুলো দেখ। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালোই লাগবে। তো চলো, চুলগুলো খুলিস না, মাম্মা এক্ষুনি বেঁধে দিয়েছে না। ও নো, তো পেছনের চুলগুলোই বাঁধতে হতো। তো চলো, যাবে কিন্তু কোথায় দাঁড়িয়েছিস জানিস? টেবিলের উপর দাঁড়িয়েছিস, পড়ে যাবি, জানিস না। এই আমরা এটা নিয়ে এসেছি আজকের জন্য। এই দেখ বেটু, এই দেখ, এইদিকে তো ঘোর, কি নিয়ে এসেছি রে। বাতাসের দিকে কর, ঘুরবে ওইটা। বলো। তো এইগুলো আমরা কালকে কিনে নিয়ে এসেছি, আর কিনে নিয়ে এসেছি একটা, আর আমরা এটাও কিনে নিয়ে এসেছি বেটুর জন্য। তো চলো বেটুকে আমরা রেডি করিয়ে দিই। এই দুটো ব্যান্ডও নিয়ে এসেছি, কিন্তু এইগুলো ওর হাতের জন্য একটু বড়, তো এইগুলোকে একটু সেলাই করতে হবে, তারপর ওর হাতে একদম পারফেক্ট হবে। তো চলো ওকে রেডি করিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। মামাও তো রেডি হবে, দেখি তো নিচে দাঁড়া, পড়ে যাবি নাহলে।
একদিকে ফুল হয়েছে আর একদিকে ফুলটা লাগাতে হবে। খুলিস না, খুলিস না, থাক, খুলো না। ও ও যা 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 যা, এই না, এটা না, মামা দুটোই নেবে। বেটো বলো বন্দে মাতরম। হ্যাঁ নো, উফ, তোর একটা চুল তো নেতিয়ে গেছে। আসো, এই এটাই খুলিস না, যা খুলে ফেললি তো, দু হাতেরটাই খুলে দিয়েছিস। দে মামা পরিয়ে দে। হুম, তুমি জানো কেসারিয়া কালারটা উপরে থাকে? হুম, না ওইটা তোলো। এটা সোজা করে ধরো বেটু, বল থাক। ও নো, কি কি তো চলো আমি একটু রেডি হয়ে নিই। মেয়েকে রেডি করানো হয়ে গেছে, তবুও একটা চুল মনে হচ্ছে খুলে খুলে পড়ে যাচ্ছে, ওই এই খুলেই গেছে, খুলে একদম ঝুলে গেছে। বেটু হয়তো চুলটা ঠিক করে দিই, আসো। তো খুলেই গেল একদম। দাঁড়াই যাবে, এটা কি শুট করছিস তুই? না, নিজেই নিজেই শুট করছে নিজের ভিডিও। ঘুরিস না, ভেঙে যাবে। ও নো, ফেলবি না কিন্তু বেটু, মাম্মার ফোনটা যাবে। দেখেই নিলে নিজেই বেটু শুট করছিল নিজের ভিডিও। তো চলো এবার আমি রেডি হয়ে নি, তারপরে দেখা হচ্ছি। আয় চলে, মাম্মা রেডি হবে এবারে, মাম্মা রেডি হবে। সো ফাইনালি আমি হয়ে গেছি রেডি। তো কেমন লাগ কেমন লাগার এখানে কিছু কথাই নেই। কি করছিস তুই এখানটায়? আমার হাত থেকে খুলে দিয়েছিস? ও তুমি একা একা একটা উল্টো খুলে পড়ে, ওই হাত ওই হাত, হ্যাঁ হুম, এটা এইখানে এইখানে, এইটা খোলো, এটা উল্টো হয়ে গেছে। এখানে চলে আসো, নিয়ে আসো। হ্যাঁ গুড গার্ল, আসো। দাও এই হাত, দাঁড়া একটা আঙুল তোর বাকি থেকে গেছে রে। এ সবাইকে বলো ওখানটায়, সবাইকে বলো যে হ্যাঁ হ্যাপি, বলো happy republic day. হ্যাঁ হ্যাঁ happy republic day. কোথায়? হুম, তোলো তোলো তোলো, এটা ফেলতে নেই, তোলো তোলো।
সো তোমরা কমেন্ট করে জানতে চেয়েছো আমার মেয়ের বয়স কত। তো এখন এই মাসে এইটিন মান্থ কমপ্লিট হয়ে গেল, তো এখন ও দেড় বছরই বয়স।
এটা তোলো বেটু, এটা নমো করতে হয়, এটা নমো করো। আমাকে দিয়ে চলে গেল। কি করছিস ওখানটায়? এই দেখ এটা কেমন ভেতরে ঘুরছে ফ্যানে, দেখ বেটু ভেতরে দেখ, আবার হাত থেকে খুলে ফেলেছিস। এই দেখ এটা ঘুরছে দেখ। আস খুলে বসো। হুম, তুই এটা বারবার ধরে খুলে দিচ্ছিস হাত থেকে। আসলে আমারই ভুল, আমি সেলাই করিনি এখনো। টেনে খুলিস না। এইটা দিয়ে বসো। কি করছিস? লুকে গেছিস দুষ্টু, দেখি তো। এ লেগে যাবে। কালকেই কানটাই মানে কালকেই কানটা ফোটানো হয়েছে, এখন তার কোনো হোশ জ্ঞানই নেই যে কানটা ব্যথা আছে কি নেই। এই দেখো একটু পড়ে যাবি। কোথায় লুকিয়ে গেছে দুষ্টুটা? দেখাই যাচ্ছে না তোকে। টুকি কোথায় দুষ্টু? কোথায় কোথায় রে? কোথায় দেখি তো। এ এ কোথায় লুকিয়ে যাচ্ছে শুধু খালি। এই যে তোর একটা পাতা ফুল খুলে পড়ে যাচ্ছে। ফেলতে নেই, তোলো এটা তোলো, দাও আমাকে দাও। ও বাবা, তুই পতাকাটা রেখে দিয়ে কি ত্রিশূল নিয়ে লেগে গেলি? দেখ এটা বাতাসে চলবে, বাতাসই হচ্ছে না বাইরে, চলবে কোথা থেকে? আমি ফুদি।
এখানে ত্রিশূল নিয়ে কাকে বোধ করে দিচ্ছিস এখানটা? রেগে রেখে দাও, নোংরা করিস না বেটু। ওইটা সাদা, দেখ ওটা সাদা জামা পরেছিস, রেখে দাও, রেখে দাও। তুই পতাকা রেখে দিয়ে এখন ত্রিশূল নিয়ে নেমে পড়েছিস নাকি দুষ্টু? তোর মাথার ফুলগুলো সব খুলে পড়ে যাচ্ছে। এইটা পাটাও তুই কাদা করবি। দে খুলে ফেলে দে, সব খুলে ফেলে দে, হয়ে গেল। হ্যাঁ দিয়ে দে, খুলে যখন দিয়েছিস দিয়ে দে। দে আরেকটা, আরেকটা দে, খুলেই গেছে, খুলে দি, খুলে যখন গেছে খুলে দিতে। এখন নিজেই টেনে খুললো, দিয়ে আবার নিজেই পরার চেষ্টা করছে। এই দে, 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 আবার শুধুই লুকোতে আসছিস তুই। ত্রিশূলটা রেখে দিয়ে আয়, দিয়ে কাদা লেগে আছে, দিয়ে পুরো ওই জামা জামাতে কাদা করবি। যা রেখে আয়, রেখে আসো। No no. তো যারা কালকের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে কালকে মেয়ে ভ্যাকসিন, দুটো ভ্যাকসিনেশন ছিল মেয়ের, তো দুটো ভ্যাকসিন পেয়েছে। আর কালকেই কানটা ফুটিয়ে নিয়েছি। সো কালকে তো প্রচুরই ব্যথা ছিল, কিন্তু আজকে তাকে দেখে মনে হচ্ছে কি যে ব্যথা পাচ্ছে, কিন্তু কালকের থেকে একটু হয়তো ব্যথাটা কম আছে। এই দেখ সব গাছের নিচের মাটিগুলো সব দেখ কেমন তুলে তুলে ফেলছিস। ওইটা রেখে দিয়ে আয়, রেখে দিয়ে আয় আগে, তো ত্রিশূলটা আগে রেখে দিয়ে আয়, রেখে দিয়ে আয়, দেখ রেখে দিয়ে আয় বেটু, রেখে দিয়ে আসো ওইটা, তোমার ত্রিশূল রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো মাম্মা, রেখে দিয়ে আসো, যাও তোমার ত্রিশূলটা রেখে দিয়ে আসো, রাখবি না? বাহ গুড গার্ল, আসো চলে আসো, এবার ভেতরে আসো।
না, আমি দেবো না ব্যালকনিতে যেতে। তুই সব ওই গাছের গোড়ার সব মাটিগুলো সব টেনে ফেলছিস, বন্ধ থাক না। না, তুই সব গাছের সেই গাছের গোড়ার মাটিগুলো সব ত্রিশূল দিয়ে বধ করছিস, সব মাটিগুলো সব নিচে ফেলছিস। নিবি? তুই এই ঘরেও ফ্যান চালিয়ে দিয়ে চলে গেছিস? যা, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। মামা যে গুছিয়ে রেখেছিল হয়ে গেল তো গোছানো। না না, হাত দিস না, হাত দিবি না। বসো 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 বসো। তো পাটা দেখ, সব মাটিগুলো টেনেছিস, দেখ তো পাটা দেখ কি অবস্থা, দেখেছিস পাটা? বসো, আসো, চলে আসো। এই দেখ, এটা দেখ কেমন করে ঘুরবে দেখ। দাঁড়া দিচ্ছি, দাঁড়া বসো, দিচ্ছি। এটা কি জিমনাস্টিক দেখালি? পাগুলো তুই ওখানটায় ত্রিশূল দিয়ে মাটিগুলো টেনেছিলি, দিয়ে ওই ওই রকম হয়েছে তোর পাগুলো। এখন পা তুলে নো নো করলে কি হবে? এ কি করছিস এটা? এটা কি দুষ্টু হচ্ছে? সবাইকে হাই করে দাও তো বেটো, হাই করে দাও সবাইকে, হাই। এরকম মামা যেমন করে হাই হাই করে দাও সবাইকে, হাই। হ্যাঁ, উঠে বস, উঠে বস।
কোথায় দেখি তো, দেখি তো, পড়ে যাবে, উল্টে আবার পড়ে না যাস। এ কোথায় চলে গেলি? পাপা নে, পাপা মামা কি কি হয়েছে? মাথা ঢোকা খাস না আবার। কোথায় রে বেরোচ্ছিস না কেন? কি করছিস ওখানটায়? কিছু তো একটা করছিস মনে হচ্ছে, এতক্ষণ বেরোচ্ছিস না। ও বাবা, তুমি টুকি খেলছো? কোথায় রে দুষ্টুরা, কোথায় রে? পড়ে যাবে কিন্তু। কোথায় রে দুষ্টু? টুকি। এ তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবে, টাটা। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা টাটা। ও।